ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউসে। আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আমাদেরকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আপনাদের গর্জিয়াস কালেকশন, জেমিচু কালেকশন, যেটা শাইনিং এবং সিল্কি কাপড়।
জেমিচুর মধ্যে একদমই নতুন কালেকশন এগুলো।
জি
জেমিচুর মধ্যে প্রচুর কালার আছে। আজকের ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা সবগুলো কালেকশন আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ অনেক গর্জিয়াস এবং নতুন কালেকশন। আজকে এই নিউ কালেকশন, এখানে 35 থেকে 40টা ডিজাইন আছে, কালার আছে, আমরা সবগুলো দেখা দেবো ইনশাল্লাহ। আমরা এক্সাইট করে নিব। প্রথমেই সবার পছন্দের একটা কালার দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ কত গর্জিয়াস দেখেন, শাড়ির জন্য একদম পারফেক্ট কালেকশন। একটা একটা কালার, সব কালার দেখায় দিব, দ্রুত অর্ডার করবেন। সবাই একটু শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। অনেক কালার আছে, ডিজাইন আছে। 2.5 হাত বহর, শাড়ির জন্য 6 গজ লাগবে। জামা করতে পারবেন, গাউন করতে পারবেন, সব কিছু তৈরি করতে পারবেন এই কালেকশনটি দিয়ে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন এটা একদমই অফার থাকবে তো না?
হ্যাঁ, একদম অফার থাকবে।
আচ্ছা, একদমই অফার রেটে পেয়ে যাবেন। যেটা যার ভালো লাগে। কালার যদি বুঝতে না পারেন অবশ্যই
এগুলো মার্কেট প্রাইস হচ্ছে 300 টাকা, 300 350 টাকা পার গজ।
এই যে রিয়াল কালার,
এগুলো মার্কেট প্রাইস থাকবে 300 350 টাকা পার গজ। আমরা দিচ্ছি মাত্র 180 টাকা পার গজ শামিমা ফ্যাশন হাউস থেকে।
এটা পেস্ট কালার, এই যে খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
মাত্র 180 টাকা পার গজে দিচ্ছি। এগুলো দিয়ে আপনারা শাড়ি, সারারা, গারারা, লেহেঙ্গা, জামা সব কিছুই তৈরি করতে পারবেন।
এটা কিন্তু সবুজ কালার, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবে।
জি,
এটা কিন্তু সবুজ কালার, এত কোয়ালিটি ফুল কালেকশন দেখেন, এগুলো খুবই কোয়ালিটি ফুল।
আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র 180 টাকা পার গজ।
অনলি 100, এই যে কারচুপির কাজ করা দেখেন, মাত্র 180 টাকা পার গজ।
জি,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ওয়াও, এই কালারটা জাস্ট দেখেন কত সুন্দর, এবং যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। দ্রুত অর্ডার করে ফেলবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। শাড়ির জন্য 6 গজ লাগবে, 6 গজের দাম আসবে 1080 টাকা। ব্লাউজ পিস সহ যদি নেন সেক্ষেত্রে 1350 টাকা।
এই যে সবার পছন্দের কালার, হোয়াইট কালার, সাদা কালার,
ব্লাউজ পিস সহ নিলে কত টাকা আসবে মোট? 1350 টাকা, 7.5 গজের দাম।
1350 টাকা। হ্যাঁ,
দেখেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটা কিন্তু লাল কালার, এটা কিন্তু লাল কালার। এত সুন্দর সুন্দর কালার এবং এত এত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালারটা, এটা কিন্তু কিসকিসে কালো। অনেক সময় কালো ভিডিওতে একটু অন্যরকম লাগে, বাট এটা একদমই কিসকিসে কালো।
এই যে
কত কালার দেখেন, মাত্র 180 টাকা পার গজ। কোনটা ছেড়ে কোনটা নেবেন? একটা 6 গজের শাড়িতে দাম আসবে 1080 টাকা। এটার সাথে ডেলিভারি চার্জ যোগ হবে।
ডেলিভারি চার্জ 150 টাকা। আপনারা এটা দিয়ে গাউন থেকে শুরু করে যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন একদমই ইউনিক কালেকশন, কালার প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে। ভিডিওটা একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। একটা ভিডিওর মধ্যে এত কালেকশন দেখানোর একটা কারণ, অনেক ব্যবসায়ীরা আছেন। আর একটা কথা বলি, এগুলো দামাদামির কোনো অপশন নয়, আমরা পাইকারি দামে সেল করে থাকি, তাই কেউ দামাদামি করে লজ্জা দিবেন না। একটা টাকাও কিন্তু কম করা যাবে না। যদি দামাদামি করার হতো আমরা কিন্তু 200-250 টাকা গজ দিতে পারতাম। অন্যান্য পেজে দেখবেন যে এগুলো কত টাকা গজ দিয়েছে, 250-300 টাকা গজে সেল করতেছে। বাট আমরা একদম সীমিত লাভ রেখে আপনাদেরকে দিচ্ছি মাত্র 180 টাকা পার গজ। আপনারা নেন, আমরা চাই এটা যে আপনারা নেন, একবার নিয়ে দেখেন আমাদের কালেকশনগুলো কেমন। আশা করছি এগুলো আপনার হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। জেমিচুর মধ্যে একদম নতুন কালেকশন। এখন তো জেমিচুর মধ্যে অনেক অনেক ডিজাইন আসছে এবং আমাদের কাছে প্রচুর ডিজাইন আছে। আপনারা আমাদের পেজ ভিজিট করলে ইনশাল্লাহ দেখতে পারবেন। এগুলো মাত্র 180 টাকা পার গজে, এমন কোনো কালার নাই এখানে নাই দেখেন। এবং সবগুলোতে অল ওভার কাজ করা, ফুল 2.5 হাত বহর, ফুল 2.5 হাত বহর থাকছে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে সাদা কালারটা জাস্ট দেখেন, ওয়াও, সাদা কালার কার কার লাগবে বলেন? দ্রুত অর্ডার করেন। আসলে এগুলো ভিডিওর থেকে বাস্তবে বেশি সুন্দর। তারপরেও আপনাদের যেটা ভালো লাগে আপনারা এখান থেকে অর্ডার করবেন। অগ্রিম একটি টাকাও দিতে হবে না, শুধু অর্ডার কনফার্ম করবেন ফুল ঠিকানা দিয়ে। তবে যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন, এছাড়া কেউ কাপড় রিটার্ন করবেন না। আমরা থান থেকে আপনাদেরকে বিশ্বাস করে কাপড়গুলো দেই, আপনারা আমাদের অবশ্যই বিশ্বাসের মর্যাদাটা রাখবেন। এই যে ব্ল্যাক কালারের মধ্যে মাশাল্লাহ ব্ল্যাকের চাহিদা সব থেকে বেশি, এই কারণে কিন্তু ব্ল্যাকের ডিজাইনও মাশাল্লাহ আমাদের কাছে অনেকগুলো ব্ল্যাক কালারের ডিজাইন আছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে লাল কালার। আবারও বলি, অনেক সময় লাল কিন্তু ভিডিওতে ফোটে না, বাট যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। প্রতারিত এটা ডিজাইন কি আপনারা বুঝতে পারছেন? কাছে থেকে দেখায় দেই, কারণ শুরুতেই বলেছি কালো ভিডিওতে কম ফোটে, লাল এগুলো কালারগুলো ভিডিওতে খুবই কম আসে, ফ্যাকাশে দেখা যায়। এই যে লালের মধ্যে আরেকটা ডিজাইন। আজকের ডিজাইনগুলো একদমই মানে এত গর্জিয়াস, সিম্পলের মধ্যে গর্জিয়াস, মানে এরকম একটা কালেকশন।
সবার পছন্দ ল্যাভেন্ডার কালার, এই যে দেখেন
ল্যাভেন্ডার কালার দেখেন, মাত্র 180 টাকা পার গজ।
মাত্র 180 টাকা পার গজ।
মানে এত কম দামে যে আমরা আপনাদেরকে দিতে পারছি, আমাদেরও ভালো লাগছে। আশা করছি কাপড় হাতে পেয়ে আপনারাও খুশি হয়ে যাবেন যে এত কম দামে কিভাবে আপুরা এত সুন্দর কালেকশন দিল। যারা নেবেন অবশ্যই, যারা একবার হলেও নিয়েছেন কমেন্ট করে অবশ্যই আপনারা বলতে পারেন। এই যে ব্ল্যাক কালার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কত সুন্দর, সবই কিন্তু জেমিচু।
এটাতে আপনারা বোরকা করতে পারবেন, অনেক গর্জিয়াস।
হ্যাঁ, এগুলো দিয়ে অনেকে আবেয়া, বোরখা, খিমার এগুলোও করছে, মানে আমাদের কাছ থেকে কাপড় নেয় তো, এই কারণে আমরা বলতে পারি।
হ্যাঁ,
আপুরা আসলে নেওয়ার সময় বলে যে আপু এটা তৈরি করব, রিভিউ দেয় এবং ছবি পাঠায় তৈরি করার পরে। আর অল্প কিছু কালেকশন আছে, দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন, যেই নেবেন দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন। দেখেন মাত্র দাম থাকছে অনলি 180 টাকা পার গজ। ল্যাভেন্ডার মধ্যে মাশাআল্লাহ, এবার আর কেউ বলতে পারবে না যে আপু পাচ্ছি না, ল্যাভেন্ডার কালার আমরা নেওয়ার আগে শেষ হয়ে গেল। অনেক কালেকশন ল্যাভেন্ডার মধ্যে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে একদম কিসকিসে কালো, দেখেন কিসকিসে কালো, কত সুন্দর। এই যে এটা দেখেন খুবই সুন্দর।
এই যে আরেকটা ল্যাভেন্ডার।
লাস্ট পর্যায়ে চলে আসছি। আমাদের অবশ্যই পেজটি ফলোতে পাশে থাকবেন, তাহলে এরকম আরও ভিডিও আপনারা দেখতে পারবেন। দাম থাকছে এগুলোর মাত্র 180 টাকা। একদম কালো কালার মধ্যে এই ডিজাইনটা অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।